জাতীয় সড়কের বেহাল অবস্থাই ডেকে আনলো দুর্ঘটনা। সড়কের গর্ত এড়াতে গিয়ে একলাবাড়িতে ভয়াবহ যান দুর্ঘটনা। নিউ করিমগঞ্জ সংলগ্ন একলাবাড়িতে মারুতি ইকো এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ। অটো চালকের পা ভাঙা সহ আহত হয়েছেন প্রায় আটজন যাত্রী। ঘটনার পর ফের একবার প্রশ্ন উঠেছে, কত প্রাণ গেলে তবে নড়বে প্রশাসন? 37 নম্বর জাতীয় সড়কে গর্ত যেন রীতিমতো মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। পুকুর সম গর্তে ভরা এই বেহাল রাস্তা ঘিরে প্রতিদিনই ঘটছে ছোট বড় নানা দুর্ঘটনা। বেহাল এই সড়কের কারণে আজ মঙ্গলবারও আরও একটি ভয়াবহ যান দুর্ঘটনার সাক্ষী থাকলেন শ্রীভূমিবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, নিউ করিমগঞ্জ সংলগ্ন একলাবাড়িতে জাতীয় সড়কে গর্ত থেকে গাড়ি বাঁচাতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ হয় একটি মারুতি ইকো ভ্যান এবং একটি অটোরিকশার। দুই গাড়ির যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন আহত হয়েছেন। খবর পাওয়া গেছে যে প্রায় আটজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। গুরুতর চোট পেয়েছেন অটোর চালক, তার একটি পাও ভেঙে গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। দুর্ঘটনার পর এলাকাবাসী দ্রুত ছুটে এসে আহতদেরকে উদ্ধার করেন এবং খবর দেন পুলিশে। পরে তাদের করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পুলিশও। তারা দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি নিজেদের হেফাজতে নেয় এবং ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করে। আহতরা বর্তমানে করিমগঞ্জ সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানান, দীর্ঘদিন ধরে রাস্তাটির হাল বেহাল হলেও প্রশাসনের তরফে মেরামতের কোনো উদ্যোগ চোখে পড়েনি। একদিকে জাতীয় সড়ক, অথচ অন্যদিকে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলছে যাত্রীদের যাতায়াত। রাস্তা সংস্কারের দাবি দীর্ঘদিনের হলেও আজও তা পড়ে আছে ফাইলের পাতায়। ঘটনার পর ফের একবার প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে জাতীয় সড়কের এই বেহাল অবস্থায় প্রতিদিন দুর্ঘটনা যে সংঘটিত হচ্ছে, আর কত প্রাণ গেলে তবেই টনক নড়বে প্রশাসনের।